বর্তমান পৃথিবীতে ফেসবুক প্ল্যাটফর্মের মতো এত জনপ্রিয় প্ল্যাটফর্ম কিন্তু পৃথিবীতে দ্বিতীয় আরেকটা নাই। আর এই ফেসবুক থেকে আর্নিংস করার ইচ্ছা আমাদের সকলেরই। তবে আর্নিংস শুরু করার আগে সর্বপ্রথম আমাদের যে জিনিসটা জানা উচিত সেটা হচ্ছে আমাদের পেজ থেকে আদৌ কি আর্নিংস করা সম্ভব হবে কিনা, এই জিনিসটা আমাদের সকলের চেক করা উচিত। তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আজকে আমার এই ভিডিওটি কমপ্লিট দেখার পর এক্ষুনি বুঝতে পারবেন আপনার পেজটি আর্নিংস করার জন্য ঠিক আছে কিনা অথবা আপনার পেজটি টাকা ইনকামের জন্য সচল আছে কিনা। হেই গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আবির। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে সকলের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আপনি আমাদের পেজ অথবা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে অথবা আমাদের পেজটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। Let's check it out. প্রথমে আমরা আমাদের প্রফেশনাল ফেসবুকটিকে ওপেন করব। ফেসবুকটিকে ওপেন করার পর আমাদের যে প্রোফাইল আইকন আছে আমরা আমাদের সেই প্রোফাইল আইকনে টাচ করে পরবর্তী স্টেপে যাব। ওকে, প্রোফাইল আইকনে টাচ করার পরে একটু রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, আমরা আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আসবে। তো এখানে আমরা একটু রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পর এখানে যে প্রোফাইল আইকন আছে আবির আহমেদ অথবা যেই উইকলি চ্যালেঞ্জ আইকন আছে এটাতে ট্যাপ করব। এটাতে ট্যাপ করার পর এই ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছি আদার্স স্ট্যাটাসেস নামে চারটা অপশন আছে, monetization, profile recommendation, support ticket, Meta verified. তো এখান থেকে দ্বিতীয় যে অপশনটা আছে প্রোফাইল রিকমেন্ডেশন, আমরা এটাতে ট্যাপ করব। প্রোফাইল রিকমেন্ডেশন আসার পর এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল রিকমেন্ডেশন আছে, ঠিক আছে। তার মানে হচ্ছে আমার প্রোফাইলে রিকমেন্ড করা হয়েছে ফেসবুক থেকে, আমার প্রোফাইলটা কিন্তু অলরেডি রিকমেন্ড করে দিয়েছে, যার জন্য এখানে লেখা দেখাচ্ছে যে রিকমেন্ডেবল। এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছি we suggest profile to new people, তার মানে হচ্ছে ফেসবুক নিজের থেকে নতুন মেম্বারদের কাছে বা নতুন অডিয়েন্সের কাছে আমার এই প্রোফাইলটিকে সাজেস্ট করবে বা সাজেস্ট করে নিবে, ঠিক আছে। তো এখানে যেহেতু প্রোফাইলটা রিকমেন্ডেবল আছে তার মানে হচ্ছে আমার প্রোফাইল থেকে সব কিছু ঠিক আছে এবং আমার প্রোফাইলে আর্নিংস করা সম্ভব আছে, ঠিক আছে। তো আমরা এখন পরবর্তী স্টেপে চলে যাব। আপনারাও সেমভাবে রিকমেন্ডেশন অপশনটি এভাবে মিলিয়ে নেবেন। তো এখন আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর আদার্স স্ট্যাটাসের প্রথম যে অপশনটা আছে মনিটাইজেশন, আমরা এই অপশনটাতে ট্যাপ করে আমরা আমাদের প্রোফাইলের যে মনিটাইজেশন আছে বা পেজের যে মনিটাইজেশন আছে সেগুলো চেক করে নিব। তো এখানে আসার পর এখানে দেখুন প্রথমে যেটা দেখাচ্ছে আমার মেইন প্রোফাইল এটা। তো এখানে দেখতে পাচ্ছি your profile is active and earning, তার মানে হচ্ছে আমার প্রোফাইলটি ইনকাম করার জন্য অ্যাক্টিভ আছে বা সচল আছে, আমি চাইলে আমার প্রোফাইল থেকে ইনকাম করতে পারবো। তো যাই হোক, এখানে যেহেতু আমাদের সব ঠিক আছে, তো নিচে রিসোর্সেস অ্যান্ড টুলস নামে যে অপশনগুলো আছে তার মধ্যে see what tools are available, তো আমরা এই অপশনটাতে ট্যাপ করব। ট্যাপ করে আমাদের কি কি টুলস ফেসবুক থেকে দিয়েছে ইনকাম করার জন্য সেগুলো চেক করব। তো সেজন্য আমরা সি what tools আর অ্যাভেলেবেলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে your profile is earning money, ঠিক আছে। তার মানে হচ্ছে আমার প্রোফাইলটি টাকা ইনকাম করছে, ঠিক আছে। তো নিচে দেখুন আমার যে টুলসগুলো আছে your tools এখানে দেওয়া আছে। তো আমার জন্য আপাতত কিন্তু আমার পেজের কন্ডিশন অনুযায়ী আমাকে স্টার্স থেকে আর্নিং দিয়েছে এবং আমি কিন্তু আলহামদুলিল্লাহ স্টার্স থেকে আর্নিং করতে পারছি।
তো নিচে আমরা দেখতে পাচ্ছি not yet eligible নামে চারটা অপশন আছে। তো not yet eligible যে অপশনগুলো আছে, মূলত এই চারটা অপশনই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের মেইন অংশ, ঠিক আছে? এই চারটা অপশন যখন অ্যাক্টিভ থাকবে তখন আপনি কিন্তু আপনার সব রকম সোর্স থেকে ইনকাম করতে পারবেন। যেমন ধরেন ছবি আপলোড দিলেও টাকা আসবে, টেক্সট করলেও টাকা আসবে, ভিডিও আপলোড দিলেও টাকা আসবে, রিলস আপলোড দিলেও টাকা আসবে। তো প্রথমে যেটা আছে add on reels, bonuses, instream ad, subscription. Actually এই চারটা অপশন যখন আপনাকে অ্যাক্টিভ করে দেবে ফেসবুক থেকে সেট আপ করার জন্য, ঠিক তখনই কিন্তু আপনার ফেসবুক থেকে ইনকাম হবে। তবে আপাতত যা বুঝতে পারলাম আমার পেজটি অ্যাক্টিভ আছে ইনকাম করার জন্য, ঠিক আছে? তো যাই হোক, সেমভাবে আপনারা ভিডিওটা দেখে দেখে খুব সুন্দর করে চেক করে নেবেন আপনাদের প্রোফাইলের বর্তমান কন্ডিশন কি। সেম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর খুব ভালো করে বুঝতে পারছেন আপনার ফেসবুক পেজটি সচল আছে কিনা বা আপনার ফেসবুক পেজটি থেকে আদৌ আর্নিংস হবে কিনা। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি আবির এখানেই বিদায় নিচ্ছি। All the best.